বাঘের খোঁজে বন দপ্তরের রাতদিন সমানে বিভিন্ন পন্থা অবলম্বন করে পুরুলিয়ার বান্দোয়ান থানার রাইকা পাহাড় ও জঙ্গলে চলছে তল্লাশি অভিযান। উল্লেখ্য, গত কয়েকদিন আগে রাইকা পাহাড়ে একটি পূর্ণবয়স্ক বাঘের আগমন ঘটে, আর তাতেই ঘুম ছুটেছে পুরুলিয়া জেলা তথা রাজ্য বন দপ্তরের। এই বাঘকে বাগে আনতে না পেরে শুক্রবার বিকেল থেকে আটচল্লিশ ঘন্টার বিশেষ অপারেশন শুরু করে বন দপ্তরের শীর্ষ কর্মকর্তারা। প্রায় চারশত বনকর্মী এবং বন সুরক্ষা কমিটির সদস্য ও হুলা পার্টিকে সঙ্গে নিয়ে একাধিক দলে ভাগ হয়ে গোটা পাহাড় ও জঙ্গল জুড়ে উচ্চস্বরে চিৎকার করে ও তীব্র আওয়াজের শব্দবাজি ফাটিয়ে চলছে বাঘের খোঁজে তল্লাশি অভিযান। বন দপ্তরের এই অভিযানের সঙ্গী ছিলেন সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের বিশেষ প্রশিক্ষিত দলের সদস্যরা। রবিবার বন দপ্তরের চলা আটচল্লিশ ঘন্টার বিশেষ এই অভিযানে নিটফল অবশ্য শূন্য, বাঘ রয়েছে সেই রায়কার বনে। সোমবার সকাল থেকে রায়কা পাহাড় জুড়ে শুধুই নজরদারি বন দপ্তরের। এ বিষয়ে কেন্দ্রীয় চক্রের মুখ্য বনপাল এস কুনাল ডাইভেল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আজকে দুটো ফুটেজ আমরা পেয়েছি, আমার যে ট্র্যাপ ক্যামেরার মধ্যে পড়েছে। সকালবেলা পাঁচটা একান্ন সময় এই ফুটেজটা মুভমেন্টে দেখতে পাচ্ছিলাম। তারপরে আমরা দেখলাম ও বাঘের একটা মুভমেন্ট ছিল, বাঘের চাপ ছিল। মোটামুটি গাটিগুলি জঙ্গল আছে, গাটিগুলি জঙ্গলটাকে পার্টিকুলার যেখানে আমরা যে আমি থাকছি এখানে বাঁ দিকে আছে, এখানে তিন কিলোমিটার আছে বা গাটিগুলি জঙ্গল, ওই দিকে গিয়েছে। ওইদিকে আবার দেখবেন আরও ওয়েস্টার্ন সাইডে, পশ্চিম সাইডে দেখলে মোটামুটি তিন কিলোমিটার আছে তোমার ঝাড়খণ্ডের বর্ডার, ওই পর্যন্ত গেছে। ঘিরে গিয়ে তারপরে একটা ছোট মানে ওয়াটার হোল আছে, ওই জায়গাতে একটু জল গিল গিয়ে ওখানে ঘুরে আছি। তারপরে চাপ পায়ে চাপ দেখতে পারছি না। আজকে আমরা মানে দুপুর থেকে একটা অ্যাটেম্প্ট করলাম, একটা ড্রাইভের জন্য অ্যাটেম্প্ট করলাম। ওই সময় আমরা দেখলাম এখান থেকে ভিতরে মানে মোটামুটি দু কিলোমিটার পরে বাঘ একটা আওয়াজ দিয়ে মুভমেন্ট করে একটু ছড়িয়ে চলে গেলো। আমার একটা একটা মানে আর একটা গ্যাপ দিয়ে আর একটা আমার প্ল্যান আছে, দেখি আমরা কীভাবে আমরা ওটাকে আমরা ধরতে পারি, সেভাবে সেটা প্ল্যান আছে।
এখানে লোকাল পাবলিকের কীরকম সাপোর্ট রয়েছে?
এখানে জেএফএমসি এবং স্থানীয় মানুষরা ভালো সাপোর্ট দিচ্ছে। এখান থেকে তো লোক অনেক প্রচুর লোক দিচ্ছে, তিনশো চোদ্দোশো এরকম মানুষ দিচ্ছে। আমরা জেএফএমসি যে বন সুরক্ষা কমিটি আছে ওদের থেকে আমরা মানুষরা আমরা সাপোর্ট করছি, ওরা আসছে।
বারে বারে তো এই এখানে এই রাইকা কিংবা এখানে যে জঙ্গল রয়েছে এখানেই তো ফিরে আসছে বাঘ, কি বলবেন?
দেখুন, আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গে জঙ্গলের কোয়ালিটিটা অনেক বাড়ছে।
আপনি এটা জঙ্গলের কোয়ালিটি দেখলে যা সেন্ট্রাল ইন্ডিয়ার যা টাইগার ল্যান্ডস্কেপ আছে, ও ল্যান্ডস্কেপে যা জিনিস আছে ওইগুলি এখানে আছে। জঙ্গলে যা ভেজিটেশন বলুন, যার আর প্রে বেস বলুন, আর বলুন ওখানে জল, সমস্ত জিনিস আছে। এখানে জঙ্গলের কোয়ালিটি অনেক বেড়েছে, সেজন্য বাঘ থাকতে পারছে, কোনো অসুবিধা নেই সেইভাবে। কিন্তু আমরা এখন নতুন ল্যান্ডস্কেপ তো বাঘের জন্য আমরা একটু টেনশন আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট টেনশন আছে, কোনো এরকম অসুবিধা না হওয়ার জন্য বাঘকে এটা রেস্কিউ করার জন্য আমরা চেষ্টা চেষ্টা করেছি। আদারওয়াইজ এটা এলাকাটাকে দেখলে আমার কত কুড়ি বছর আমি এলাকাগুলি আমি দেখেছি নিজে, অনেক অনেক জঙ্গলের কোয়ালিটিটা অনেকটা মানে বেড়েছে।
আজকে কতজন স্টাফ যদি বলেন এটা?
স্টাফ আছে মোটামুটি দুটা জেলা মিলিয়ে একশো আশি দুশো লোক স্টাফ আছে। আর একটু যা বনসুরক্ষা কমিটি, এরাও একশো একশো পঞ্চাশ লোক আছে, এই দুটির মধ্যে সবাই আছে।
Thank you.